হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে দেখেন ফুল ব্রাইডাল কালেকশন নিয়ে চলে আসছি। তো যারা ব্রাইডাল লেহেঙ্গাগুলো নেবেন অবশ্যই চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে। আমাদের শোরুম লোকেশনটি ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. আমাদের দুইটা আউটলেটেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন যার যেটা পছন্দ হবে। দেখেন কত সুন্দর একটা দেখেন এটা হলো মেরুন কালার উপরে, খুবই সুন্দর। আমি একটু কাজটা সামনে থেকে দেখাই। দেখেন একেবারে জারি সুতার কাজ করা আছে এবং সম্পূর্ণ রিয়েল স্টোন এবং পাড়টা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক পাড়ের উপরে থাকছে। এটা হবে নিচে লেয়ারের কাজটা এবং এটা থাকবে বডির কাজটা সম্পূর্ণ লতানো কাজ করে এবং কোমরে কিন্তু একটা রেডি বেল পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন খুব সুন্দর করে একটা বেল থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু 5 পার্টের can can সহ। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা can can সহ। অবশ্যই পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন, ডাবল can ক্যানের। এবং দোপাট্টাগুলো ওড়নাগুলো থাকবে গর্জেস। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর, ডাবল লেয়ারের ওড়না। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ডাবল লেয়ারের ওড়না, কিন্তু অনেক লং একটা ওড়না। এবং এটা থাকবে ইনারটা, এটা থাকবে টপসের ইনারটা। এবং টপসটা দেখেন, টপসটা কিন্তু খুব হেভি কাজ করা, সামনে কাজ থাকবে এটা, পিছনে ব্যাক সাইডের কাজটা এবং স্লিভ দুটো দেখেন কতটা গর্জেস। এবং লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় এত সুন্দর একটা মেরুন কালার লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। এছাড়াও আসলে কিন্তু আরও কালেকশন পেয়ে যাবেন আমাদের শপে। দেখেন ওয়াইন কালার একটা লেহেঙ্গা কত সুন্দর, ওয়াও, খুবই সুন্দর একটা ওয়াইন কালার লেহেঙ্গা, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু সেল করা হয় লেহেঙ্গাগুলো। সম্পূর্ণ কাঠদানা স্টোনের কাজ করা থাকবে। দেখেন কাজগুলো সামনে থেকে দেখাই, দেখেন একেবারে কাজগুলো দেখেন, ওয়াও, খুবই সুন্দর। সম্পূর্ণ ঘেরগুলো দেখেন, হিউজ পরিমাণ ঘের আছে ওয়াইন কালারের উপরে, এগুলো কিন্তু নেটের উপরে এবং 5 পার্টের থাকবে প্রত্যেকটা can can সহ। এবং প্রত্যেকটা টপস ওড়না কিন্তু দেখেন এরকম ম্যাচিং থাকবে, সিঙ্গেল ওড়না এবং ডাবল লেয়ারের কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন এই যে ডাবল লেয়ারের কাজ করা আছে এবং ওনার বডিতে এই কাজটা থাকবে, খুবই সুন্দর। এবং প্রাইসটা বলে দিব লেহেঙ্গাটার। দেখেন এই লেহেঙ্গাটার প্রাইসও থাকছে মাত্র 20,000 টাকা, অবশ্যই অর্ডার করে ফেলতে পারবেন। দেখেন ওয়াইন কালারটারই একটা মেরুন কালার পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু লেহেঙ্গাগুলোতে, ইউজ পরিমাণ কালার থাকবে। এছাড়াও শপে আসলে আরও ডিজাইন থাকবে। আমাদের শপ লোকেশনটা আবারও বলে দিই আপনাদের সুবিধার্থে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. এই লেহেঙ্গাটার প্রাইসও থাকছে মাত্র 20,000 টাকা। টপস ওড়নাগুলো থাকছে ম্যাচিং সিঙ্গেল ওড়না। দেখেন এটা হলো পেঁয়াজ কালারের উপরে বাটারফ্লাই ঘের, লেহেঙ্গাটার ঘের দেখছেন, ক্যামেরায় কিন্তু পুরো ঘেরটা আসতেছে না। দেখেন আমি কত দূর থেকে ঘেরগুলো দেখানোর চেষ্টা করতেছি কিন্তু ক্যামেরায় পুরো ঘেরটা আসতেছে না। দেখেন আমি একটু কাজটা দেখাই আপনাদেরকে। এটা কিন্তু সম্পূর্ণ কটের কাজ, কটের কাজ এবং দেখেন সিকুয়েন্স আছে, এখানে রিয়েল স্টোন আছে, খুবই সুন্দর সিকোয়েন্সগুলো লক করা এবং একটা টার্সেল পেয়ে যাচ্ছেন, ম্যাচিং একটা টার্সেল থাকছে লেহেঙ্গাটার সাথে। এবং ওড়নাটা কিন্তু একেবারে অল ওভার কাজ করা। দেখেন ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা এবং টপসটাও থাকছে কিন্তু হেভি কাজ করা, ডিজাইনার টপস। দেখেন সামনে পিছে কাজ পেয়ে যাবেন আপনারা টপসটা এবং প্রাইসটাও থাকছে খুবই রিজনেবল, মাত্র 25,000 টাকায়। দেখেন সেম লেহেঙ্গাটারই একটা মেরুন কালার পাচ্ছেন আপনারা আমাদের থেকে। খুবই সুন্দর লেহেঙ্গাটা, দেখেন কাজগুলো দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা কাজ এবং প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা। ওয়াও, অবিশ্বাস্য একটা প্রাইসে পাচ্ছেন। লেহেঙ্গাগুলোর সাথে কিন্তু সব আছে, কিছুই আপনাদের এক্সট্রাভাবে ম্যাচিং করতে হবে না। প্রাইস মাত্র 25,000 টাকা। দেখেন পেঁয়াজ কালার বা ল্যাভেন্ডার কালারও বলতে পারেন, এটা কিন্তু এক্স্যাক্ট ল্যাভেন্ডার কালারই। দেখেন কালারটা দেখেন, এই যে ল্যাভেন্ডার কালারই কিন্তু, এটা কিন্তু ল্যাভেন্ডার কালারই, খুবই সুন্দর। এই ডিজাইনটার ভিতরে কালার থাকছে তিনটা এবং প্রাইস থাকছে সেমই মাত্র 25,000 টাকায় এত সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন এবং অন্য টপসগুলো কিন্তু গর্জিয়াস, প্রাইস কিন্তু মাত্র 25,000 টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা। অন্য টপসগুলো থাকছে ম্যাচিং, সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টার্সেল, খুব সুন্দর। সরি, এটা ছিল এই লেহেঙ্গাটার টার্সেল, তো এটার ভিতরে চলে আসছে ভুলে, এটার কোনো টার্সেল নেই। প্রাইস থাকছে মাত্র 20,000। দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার, আমি একটু কাজটা সামনে থেকে দেখাই আপনাদেরকে। সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং দেখেন রিয়েল স্টোনের কাজ আছে, এখানে কিন্তু আরি কাজও আছে, খুবই সুন্দর। এবং ঘেরটা কিন্তু কুচি ঘের থাকবে, বাটারফ্লাই ঘেরের উপরে। দেখেন এখান থেকে শুরু করে এখান পর্যন্ত ঘের এবং কোমরে একটা রেডি বেল থাকছে, টপস ওনাগুলো থাকছে গর্জেস। প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন এটা হলো মেরুন কালারের উপরে, খুবই সুন্দর। এটা থাকবে নিচে লেয়ারের কাজটা এবং এটা থাকবে বডির কাজটা, খুবই সুন্দর হেভি কাজ করা আছে লেহেঙ্গাগুলো এবং প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। ওনা টপস থাকছে ম্যাচিং। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এবং যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, অফ হোয়াইট কালারের উপরে, ঘেরটা হবে বাটারফ্লাই ঘের, ডাবল ক্যান ক্যানের উপরে থাকছে লেহেঙ্গাটা, সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা। দেখেন সিকুয়েন্সগুলো দেখেন কত সুন্দর এবং ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজটা তো থাকছেই সাথে এবং ওনা টপসগুলো থাকছে ম্যাচিং। এবং প্রাইসটাও বলে দিই, আমাদের ভিডিও শেষ লেহেঙ্গা। দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 15,500 টাকা। ওয়াও, অনেক সুন্দর একটা প্রাইসে লেহেঙ্গাটা দিছে, অবশ্যই নিয়ে নেবেন। পছন্দ হলে দ্রুত চলে আসবেন আমাদের শপে লোকেশন অনুযায়ী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।